সৈয়দ শাহ হজরত মোর্তাজা আলী বাবার মাজার শরীফ ঘিরে মেলা লোকপুর থানার ভালুকতোড় গ্রামে। খয়রাশোল ব্লকের লোকপুর থানার নিকটস্থ দক্ষিণে শাল নদীর তীরবর্তী ছোট্ট গ্রাম ভালুকতোড়, সেখানে বিরাজমান হজরত সৈয়দ শাহ মোর্তাজা আলী বাবার মাজার শরীফ। প্রতি বছর বাংলা তেসরা ফাল্গুন ওনার উরস মোবারক পালিত হয়ে থাকে, এবারেও তার ব্যতিক্রম হয়নি। গ্রামবাসীদের উদ্যোগে এবছর মাজার শরীফ ঘিরে একটি গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে 1 এপ্রিল থেকে 3 এপ্রিল পর্যন্ত। সেই হিসেবে মঙ্গলবার রাতে উক্ত মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এক মনঙ্গ অনুষ্ঠানের মাধ্যমে। গ্রামবাসী তথা উদ্যোক্তাদের তরফে জানানো হয় যে মাজার শরীফ ঘিরে এবছর এই এলাকাবাসীদের সহযোগিতা প্রথম একটি মেলার আয়োজন করা হয়েছে, যে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষক উজ্জ্বল হক কাদেরী ও সোমনাথ ধীবর, সমাজসেবী কাঞ্চন কুমার দে, শেখ জয়নাল, সুনীল কুমার সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মাজার শরীফ জিয়ারত এবং সকলের মঙ্গল কামনার্থে দোয়া প্রার্থনা করা হয়। মেলা খেলার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার এটা একটা বার্তা বলা যেতে পারে। তাছাড়া বর্তমান প্রজন্ম সহ বিভিন্ন বয়সের মানুষজনও মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। একদা গ্রামীণ বিনোদনমূলক অনুষ্ঠান হিসেবে পুতুল নাচ, জারি গান, কবি গান, ছৌ নাচ ইত্যাদি আজ মোবাইলের দাপটে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। সেগুলো ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে মেলার মাধ্যমে। একান্ত সাক্ষাৎকারে কথাগুলো তুলে ধরেন মেলা কমিটির পক্ষে উজ্জ্বল দত্ত।
রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি।
লোকপুর থানার অন্তর্গত ভালুকতোড় গ্রাম এবং পার্শ্ববর্তী এলাকার গ্রাম নিয়ে আমরা একটা সকল ধর্ম সমন্বয়ে আমরা একটা ক্ষুদ্র মেলার আয়োজন করেছি। এই মেলায় আমাদের এই মেলা উপলক্ষে আমরা 1 তারিখ থেকে আমরা 4 তারিখ পর্যন্ত আমাদের মেলা। এই মেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমরা যে আজকে হারিয়ে যাওয়ার জিনিস পুতুল নাচ, ছৌ নাচ এবং কবি গান, এইসব বিভিন্ন জিনিস যে হারিয়ে গেছে মানুষের মন থেকে, সেগুলোকে আমরা মেলার মাধ্যমে এগুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাইছি। এবং এই মেলা একটা মানুষের মধ্যে সর্বধর্ম সমন্বয়ে একটা মেলবন্ধন। এই মেলা হচ্ছে সকলকে এক জায়গায় নিয়ে আসে এবং এক জায়গায় করে দেয়। তাহলে আজকে ভালুকতোড় গ্রাম এবং এলাকার এবং পার্শ্ববর্তী গ্রাম নিয়ে এই মেলা কমিটি হয়েছে একটা। এবং এই মেলা এই প্রথম বছর এটা শুরু হলো। আমরা চাইছি যে মেলা যেন দীর্ঘদিনভাবে মানে দিনকে দিন বাড়ুক এবং প্রত্যেকটা মানুষের আমরা সহযোগিতা আমরা কামনা করছি।
কি উপলক্ষে এই মেলা?
এই মেলা হচ্ছে হজরত মর্তজ আলী পৌরস উপলক্ষে এই মেলা। আমার নাম উজ্জ্বল দত্ত, ভালুকতোড় মেলা কমিটি। আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন।
বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 10 থেকে 50 লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে 9734747777 এবং 9732530174।
ঈদ ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। LED TV, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha FZS Deluxe, Yamaha FZ, Yamaha MT 15 racing perfection, Yamaha R 15 S, Yamaha Ray Z R scooty, Yamaha FZX, Yamaha Fascino 125 scooty. 150 CC Yamaha বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন 50 থেকে 60 কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান 12 নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন 9434255296 এবং 7864990276। ভগত ট্রেডার্স ইয়ামাহা বাইক কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন।